আলটিমেটলি রাজ্য চেয়েছিল আংটার মতো সেনাবাহিনীকে বাজিয়ে রাখতে, কিন্তু আখেরে লাভ তাদের কিছু হলো না। ওই চোর মমতার সরকার নয় যে পুলিশ কিছু করবে না।
কলকাতা পুলিশ ট্রাফিক সিগন্যাল ভায়োলেন্সের অভিযোগ তুলে আমরা দেখলাম সেনার ট্রাককে থামিয়ে দিল, পেছনে নাকি ছিল পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি। সেই বিতর্ক উঠেছিল সমাজ মাধ্যমে, সেই মামলার জল গড়ালো কলকাতা হাইকোর্টে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী রাহুল দাস, আমি কথা বলার চেষ্টা করব।
বেসিক্যালি কালকে যে ট্রাকটা ছিল সে ট্রাকটা যেটা রাইটার্স বিল্ডিংয়ের ঠিক এখান থেকে ঢিলছোড়া দূরত্বে রাইটার্স বিল্ডিংয়ের যে চার মাথার মোড়টা, ওইখান দিয়ে টার্ন নিচ্ছিল ডান দিকে। ঘটনাটা এরকম হয় যে ওই টার্ন নেওয়ার পেছনে ওই ট্রাকের যে যিনি ছিলেন সেনা অধিকর্তা, সাথে যে ট্রাক চালক যিনি ছিলেন উনিও সেনারই লোক ছিলেন, ভারতীয় সেনার আমাদের সেনাবাহিনীরই লোক ছিলেন। তো উনি বেসিক্যালি যাচ্ছিলেন, তো পেছনে মনোজ বর্মার কনভয় ছিলেন, সিপি মনোজ বর্মা। প্রথম কথা উনি ওটা দেখেননি, সেটা উনি বলেওছেন যে আমি ওটা খেয়াল করিনি যে পেছনে সিপির কনভয় ছিল। আর দ্বিতীয় কথা, ওখানে যেই জায়গা দিয়ে টার্ন নিচ্ছিল ওইখান দিয়ে যদি টার্ন নেয়, স্পিডে বেশি স্পিডে টার্ন নেয়, ট্রাকটা লোডেড ছিল, ট্রাকটা আর্মস নিয়ে যাচ্ছিল, তাদের ডিফেন্সের আর্মস নিয়ে কিছু আর্মস নিয়ে ক্যারি করছিল, এবং সেখান দিয়ে যদি লোডিং ট্রাক যদি ওরকমভাবে টার্ন নেয় স্পিডে, ট্রাক পাল্টি খেয়ে যেত। সেটা হয়নি, আর টার্ন আসতেই নিয়েছিল। এটা ব্যাপারটা হয়েছে কিছুই না, এটা একটা কিছুদিন আগে আপনাদের মনে থাকবে ওই গান্ধী মূর্তির পাদদেশে ওই চোর মমতা ভাষা আন্দোলনের জন্য মঞ্চ বেঁধেছিলেন। তো সেখানে আপনার সেনাবাহিনীর লোকেরা খুলে গিয়ে দিয়েছিল, কারণ সময় পেরিয়ে যাওয়ার পরেও ওই মঞ্চ রেখে দিয়েছিল, খালি ওই বাঁশের কাঠামো আর ওই ত্রিপল টানিয়ে রেখেছিল বলে সময় পেরিয়ে যাওয়ার পরেও সেই মঞ্চ রেখে দিয়েছিল বলে সেনাবাহিনী যথেষ্ট টাইম দিয়েছিল। কিন্তু তারপরেও সেনাবাহিনী যখন দেখলো টাইমে কোনো কাজ হচ্ছে না, তখন তারা গিয়ে কলকাতা পুলিশকে ইনফর্ম করে, ওখানকার লোকাল হেয়ার স্ট্রিট থানায় ইনফর্ম করে গিয়ে তারপর পুলিশের সাথে কোঅপারেশন করে সেই মঞ্চ খুলেছে। পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশ ওখানে কোনো রকম কন্টেস্টে যায়নি। এবং ওইখানে যে ওই চোর তৃণমূলের চোর মমতার নোডাল এজেন্ট থাকে, এই ইলেকশন এজেন্ট হলো বৈশান্যর, সে নিজেও একজন অ্যাডভোকেট, সেও বলছে যে আমাদের তো আছে। তখন বলছে আপনাদের সময় পেরিয়ে গেছে। যখন সময় পেরিয়ে গেছে সেনাবাহিনীর তরফ থেকে ওখানে বলছিলেন সেনা অধিকর্তা, সেই মুহূর্তে কিন্তু তার মুখ থেকে একটা কথা বলার ক্ষমতা হয়নি, কারণ সেনাবাহিনী যেটা বলছে সেটা একদম বেশ কথাবার্তা, তার যথেষ্ট বেশ আছে। মেয়াদ হয়ে যাওয়ার পর ওই জায়গাটা যেহেতু সেনাবাহিনীর অধিগৃহীত জায়গা, সেই জায়গায় তুমি মঞ্চ বেঁধে রাখতে পারো না। এটা ওই চোর মমতার সরকার নয় যে পুলিশ কিছু করবে না। যে 144 এরিয়ার মধ্যে কিছুদিন আগে ওই রাজ্যসভার সামনে, এই সরি রাজভবনের সামনে সভা করেছিলেন অভিষেক ব্যানার্জি, ভাইপো বকলমে, প্রকৃত অর্থে জানলে অনেক কিছু, যাই হোক সেই ইয়েতে আমি গেলাম না। ওই কী সব ফাইল টাইল নিয়ে গেছিলো আজ থেকে প্রায় বছরখানিক না দেড় বছর আগে, আপনাদের মনে থাকবে। তখন মঞ্চ ওখানে বাধা অবস্থায় পড়ে রেখেছিল। আপনারা জানতো কোনো অন্য রাজনৈতিক দল ওখানে মঞ্চ করুক ওই ঠিক রাজভবনের সামনে ওই ডাইরেকশানে, বিচারপতি পরিষ্কার একটাই কথা বললেন যে বিচারপতি যে এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, এই মামলা করে কোনো লাভ হলো না। আলটিমেটলি রাজ্য চেয়েছিল আংটার মতো সেনাবাহিনীকে বাজিয়ে রাখতে, কিন্তু আখেরে লাভ তাদের কিছু হলো না। এই মামলা আজকে কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে যায়।
200 সেনা নাকি ওনাকে দেখে ভয়ে ছুটে পালিয়েছিল বা পালাচ্ছিল, এটা কিভাবে দেখছেন?
ওনাকে কেন দেখে লোকে পালাতে যাবে? ওনাকে উনি তো বরং দেখে পালানোর মতো অবস্থা। যা রাজ্যে আজকে যা চলছে, হাতে ধরে সেকেন্ড বাংলাদেশ করে দিচ্ছে উনি। ওনার এমন একটা দিন আসবে যে উনি দেখে লোককে পালাবে। আসলে উনি যেমন ভাবে ওনাকে কেউ সবাই আসলে ওই ইডি সিবিআই দেখলে তার মন্ত্রীর ওই তার এমএলএ এমপিরা ছাত্রকে পালায়, তো এবার উনি যখন যাচ্ছে তখন সেনাবাহিনী স্বভাবতই ভঙ্গিতে গেছেন এবং সেনাবাহিনী তার কাজ সেরে বেরিয়ে গেছে। তো ওনাকে দেখে পালানোর কি দরকার? আর ওনাকে দেখে ওনার কথার উত্তর দেবেন কেন?